বেগমপুরের একাধিক রাস্তার বেহাল দশা, বেগমপুরের যে উপ উপস্বাস্থ্য কেন্দ্র আছে তারও প্রায় ভগ্নদশা অবস্থায় পড়ে রয়েছে এবং একশো দিনের কাজ, পিএইচইর যে জল, সেই জল যাতে প্রত্যেক বাড়িতে পৌঁছায় এবং একাধিক রাস্তার কিন্তু বেহাল দশা সহ একাধিক দাবি নিয়ে আজকে সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো বেগমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানকে। তারপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন বেগমপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান এবং বর্তমান বিরোধী দলনেতা সমীর রায়, এবং এই বিষয় নিয়ে CHANNEL NEWS BANGLA টিভির মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন বেগমপুর গ্রাম পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান বরুণ কুণ্ডু। ক্যামেরায় শৈলীর সাথে সোমনাথের report, channel news Bangla T V, Begampur.
Begampur গ্রাম পঞ্চায়েতে যে গণ ডেপুটেশন ছিল, আমরা যে সাতটি দেওয়া দাবি নিয়ে গিয়েছিলাম, প্রধান উপপ্রধানের উপস্থিতিতে আমরা ডেপুটেশন দিলাম। প্রধান উপপ্রধান যা বললেন আমাদের দাবিগুলো মেনে নিয়েছেন। আমাদের দাবিগুলো মেনে নিয়ে যেগুলো যথাসাধ্য করা যায় সেগুলো চেষ্টা করবেন। একশো দিনের কাজ যে বিষয়টা, সেই বিষয়টা এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দেশ আসেনি। ওনারা বলেছেন যে কাজটা চালু হলে বেগমপুর অঞ্চলের সাধারণ মানুষ এবং উন্নয়নের ক্ষেত্রে সুবিধা হতো, সেটা চালু থাকলে আরও ভালো হতো। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি এই কাজ চালু করা যায়। ওনারা বলেছেন চারের ক ফর্ম জমা করতেই পারে, কিন্তু চারের পরের যে চারের খ সেইটা একটা নির্দেশ না আসা পর্যন্ত সেই ফর্মটা ওনারা করতে পারবেন না, বিষয়টা বলেছেন। এবার রাস্তাটা বললেন যে ডিসপুট আছে ওনারা মেনে নিয়েছেন, অনেক সমস্যাও আছে। ওনারা বললেন যে আশা করি কয়েক মাসের মধ্যে এই সমস্যার সমাধান করা যায়, ওনারা চেষ্টা করছেন। পুজোর আগেই হয়তো মিটে যেতে পারে। ড্রেন নিকাশি কাজ কিছুটা চালু হয়েছে, চেষ্টা করছেন। এবং রাস্তার যে বিষয়টা আমরা তুলে তুলে ধরেছি, ওনারাও বললেন হ্যাঁ এরকম অনেক রাস্তাঘাট খুবই খারাপ হয়ে আছে, জল জমে আছে, এনারা স্বীকার করেছেন এবং যতটা সাধ্য ওরা করা যায় সেটা করবেন বলেছেন। এবং ট্যাক্স আদায় বিষয়টা আমরা তুলে ধরেছি, কোনো সমস্যা হলে ওনারা পঞ্চায়েতের মধ্যেই ওনারা চেষ্টা করবেন যাতে সমস্যার সমাধান করা যায়, সাধারণ মানুষ যাতে না ফিরে যায় আমরা বলেছি, সেটা ওরা যতটা পারবেন সহযোগিতা করবেন বলেছেন। এবং বেগমপুরে যে উপস্বাস্থ্যকেন্দ্র আছেন খারাপ খুব পরিস্থিতির মধ্যে, এটা ওনারাও বুঝতে পেরেছেন। ওনারাও যেটা বলতে চাইলেন যে মোটামুটি অক্টোবর মাসের মধ্যে বাকি কাজ যেটা আছে ঢালাইয়ের কাজটা শেষ করবে, এবার যেটা মূল যেটা বিষয়টা বলার চেষ্টা করলেন, এই রাজ্য সরকারের কাছে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতে অর্থের যে বিষয়টা, অর্থের একটা বিষয় যেটা আছে সেইটা একটা সমস্যার মধ্যে চলছে। অর্থটা এলে আশা করি আস্তে আস্তে কাজটা শুরু করবে।
প্রথমে জানাই চ্যানেলকে ধন্যবাদ। দ্বিতীয় কথা হচ্ছে এআইকেএস বলতে অল ইন্ডিয়া কৃষক এসব কিছুই নয়। এলাকার যারা বাম রাজনীতি করে, পরিচিত কিছু মুখ, যারা পঞ্চায়েতেরও একটা সদস্য ছিলেন বা এখনও বর্তমানে আছেন, তারাই এসেছিলেন। সৌজন্যমূলক একটা ডেপুটেশনের বার্তা নিয়ে তারা এসেছিলেন। ডেপুটেশন দেওয়ার কিছুই নেই, বেগমপুর গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দেওয়ার মতো কিছু নেই। বেগমপুর গ্রাম পঞ্চায়েত ওরা মূলত কয়েকটা দফা নিয়ে এসেছিলো। সেখানে আমাদের মূল ছিল একশো দিনের কাজ। মূর্খের মতো একশো দিনের কাজ পঞ্চায়েতে জিজ্ঞেস করলে হবে না যে একশো দিনের কাজ কেন হচ্ছে না বা একশো দিনের কাজ কবে থেকে শুরু হবে। বেগমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত চলছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় চাইছে সে একশো দিনের কাজ করতে এলাকার স্বার্থে। কেন্দ্রীয় সরকার বন্ধ রেখেছে তার নির্দিষ্ট প্ররোচনায়, তার নির্দিষ্ট তত্ত্বাবধানে সব জায়গায় কাজ হচ্ছে, এখানে হচ্ছে না। আমরা তো মুখিয়ে আছি কাজ করার জন্য। এলাকা নষ্ট হয়ে যাচ্ছে, পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, একশো দিনের কাজ আমাদের কাজে লাগতো। একশো দিনের কাজ ছিল পিএইচই পাইপ লাইন, জলের লাইন আমাদের এখানে সম্পূর্ণরূপে হয়ে গেছে। হ্যাঁ, একটি দুটি খুব একদম নগণ্য একটি দুটি জায়গায় আমাদের কিছু বড় রাস্তা, কিছু বড় পুকুর পাড়, সেখান দিয়ে আমরা লাইনটা লে ডাউন খুব কম সংখ্যক যেতে পারিনি, যেটা স্টেশন কেন্দ্রিক পিডব্লিউ রোডের বিভিন্ন ভাগ আছে তো, পিএইচইর সাথে পিডব্লিউ রোডের একটা সম্পর্ক আছে, সেই জায়গায় আমরা দুটো একটি বাড়িতে আমরা যেতে পারিনি। সেটা আশা করছি পুজোর আগে আমাদের এই হাল ফিলে, এই গতকাল পরশু আমাদের কাজ হয়ে গেল, যেখানে আমাদের নতুন করে পয়েন্টস দেওয়া হলো, আমাদের এলাকার সদস্যরা আছে তারা বলতে পারবে। আর দু একদিনের ভেতর আমাদের সেই পিএইচই পাইপ লাইনের কাজটা হয়ে যাবে। এলাকা খানাখন্দ, বৃষ্টিকালে খানাখন্দ সব জায়গাতেই হবে, তার জন্য সদা প্রস্তুত। আমাদের টেন্ডার হয়ে গেছে, আজকেই টেন্ডার ডেট ছিল, টেন্ডার আমাদের হয়ে গেছে, প্যাচ রিপেয়ার আমাদের হয়ে যাবে। ছিল তাদের এলাকার পিএসসি, মানে আমাদের public health centre. Public health centre গেলে দেখতেই পাবেন, পাবলিক হেলথ সেন্টার যখন একটা বড় কাজ তৈরি হয়, চার হাজার পাঁচ হাজার স্কোয়ার ফুটের কাজ তৈরি হয়, তার ভিত থেকে আরম্ভ করে তার কম্প্যাকশন, এই মুহূর্তে প্রিন্ট লেভেল হয়ে গেছে, মাটি ফেলে প্রাকৃতিক ওয়েদারে বৃষ্টির ফলে সেটাকে কম্প্যাকশন হবে, তাকে ঢালাই হবে, কাজ শুরু হয়ে যাবে। সমস্ত কাজই চলছে। তাদের পরে আমরা জিজ্ঞেস করেছিলাম তাদেরকে যে কি তোমরা চাইছো, বলে দেখুন আমাদের এটা একটা নিয়ম, আমাদের সংগঠন টিকিয়ে রাখতে গেলে, সংগঠনের সাথে থাকতে গেলে আমাদেরকে এই একটা নিয়ম নিতে হয়, তোমরা একটু দিয়ে দাও। ওরা প্রথমেই বলেছিল সৌজন্যমূলক, আমরাও সেই সৌজন্যমূলক বেগমপুর গ্রাম পঞ্চায়েত পাঁচজনকে নিয়ে গ্রাম পঞ্চায়েত পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে, এলাকার সাথে সামঞ্জস্য রেখে সামাজিক ব্যবস্থাকে সামঞ্জস্য রেখে যেমন পাবলিককে সম্মান দেওয়া হয়, তেমনি সমস্ত দলকে যথাযথ গুরুত্ব দিয়ে তাদেরকে ডেপুটেশন নেওয়া হয়েছে। ডেপুটেশন কিছুই না, তারা কিছু দাবি দিয়েছিল, সেই দাবি আমরা পরিষ্কার বুঝিয়ে বলে দিয়েছি।
দাদা, বেগমপুরে একাধিক এলাকায় রাস্তা কিন্তু বেহাল দশা, প্লাস নিকাশির একটা কিন্তু সমস্যা, বিভিন্ন জায়গায় পুকুর উপচে জল আসছে রাস্তায়। এই বিষয়টা কিভাবে দেখছেন বা কতদিন এই মানুষকে এই জল যন্ত্রণা পোহাতে হবে?
বেগমপুরে জল জমছে ঠিক, বৃষ্টিকালে জল জমছে, কিছু কিছু স্কুলের ছবিও বেরিয়েছে। অতিরিক্ত বৃষ্টিতে কয়েকটা সময় জল জমছে, সেই জল কিন্তু নিকাশি বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, বেগমপুরের নিকাশি সমস্যা একটা আছে, বড় সমস্যা একটা আছে, কারণ নিকাশি ব্যবস্থা বেগমপুরের আমাদের সবটাই যাবে রেল লাইন ধার, সেই রেল লাইন ধারে কিছু আমাদের ড্রেন এবং রেল লাইন ধারে কিছু আমাদের ফিলিং হয়ে যাওয়াতে পুরো নিকাশি ব্যবস্থাই আমাদের কোলাপসড হয়ে গেছে, যেটা আমাদের পুরো বেগমপুরের রাস্তাঘাটে জল সাহেব, যেটা আমাদের জল জমছে সেই জল কিন্তু আমাদের যথেষ্ট নিকাশিতে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, বৃষ্টি যখন হচ্ছে এক ঘন্টা আধ ঘন্টা জল থাকছে, তারপরে কিন্তু নিকাশির মধ্যে বেরিয়ে যাচ্ছে। কিন্তু মূল নিকাশি সত্যি আমাদের সমস্যা আছে, তার জন্য আমাদের ডিএম লেভেল, ঊর্ধ্বতন লেভেলের কাছে আমাদের বলা আছে, রেলেকেও আমাদের বলা আছে, চিঠি দেওয়া আছে যে তোমরা একটু নিকাশি ব্যবস্থা করে দাও। জল যন্ত্রণা বলে কিছু সেরকমটা নেই, কিছু কিছু জায়গায় একদম নিজে জব্বা রোড, জব্বা রোড আমার মূল নিকাশি, ওখানে জল যাবে, ওটা জল যাবারই জায়গা ওটা, অর্থাৎ সেই জায়গাতেই। আমাকে বেগমপুর স্টেশন রোডে কোনো জায়গায় জল জমেছে, সে জায়গা কোনো জায়গায় জল কোনো জায়গাতেই জল জমছে না।
রাস্তাঘাটে কিন্তু দাদা স্টেশন মার্কেটও একাধিক খানাখন্দে ভরে গেছে, কতদিন লাগবে এই টেন্ডার প্রসেস?
রাস্তাঘাটে খানাখন্দ বলতে পিএইচই লাইনকে কিছুটা হয়েছে, এটা মানতে বাধা নেই। পিএইচই কাজ করেও ছিল, সেখানে সব কাজটা করে উঠতে পারেনি। আমরা প্রথমেই বললাম আমরা টেন্ডারটা করেছি প্যাচ রিপেয়ারের, আর বৃষ্টিটা থামলে আমরা অবশ্যই প্যাচ রিপেয়ারের হাতে হাত দেবো। সামনে দুর্গোৎসব আসছে, বড় উৎসব, তার আগে আমরা যথেষ্ট পাওয়ার চেষ্টা করবো। আমাদের বেচারাম মান্না মন্ত্রী আমাদের বেশ কিছু রিপেয়ারের জন্য এ চেয়েছে, আমরা সেটা পাঠিয়েও দিয়েছি।